নমস্কার, আমার চ্যানেলটিকে ভিজিট করবার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি পুষ্পাঞ্জলিতে, আর আপনারা দেখছেন Bangali mom Pushpanjali. তো প্রথমেই প্রশ্ন থাকে আজকে আমরা কোথায় চলেছি, কোথায় চলেছি সেটা তো আজকে আপনাদের নিয়ে যাব যেখানে, সেখানে তো থাম্বনেলে আপনারা দেখেই নিয়েছেন। তো হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি howrah রথের মেলা দেখতে। তো চলুন আজকে আপনাদের নিয়ে যাই চলেছি রথের মেলার উদ্দেশ্যে। তো এখন বাজে ওই সাড়ে সাতটা আট আটটার মতন। তো এখনই মনে হলো ভিড় ভিড়টা একটু কম থাকবে, আর মানে আর একটু আগে এলে আরো ভালো হতো। কারণ আমার মনে হয় মেলাটা এমনই জিনিস, যদি ফাঁকায় ফাঁকায় ঘুরতে ইচ্ছে যায় তাহলে একটু সকাল সকাল আসাই ভালো। মানে রোদ থাকতে থাকতে এলে তখন মানুষ অতজন অত বিকেলবেলায় যায় না। তো কিন্তু কি করবো, সুপ্রতীকের একটু কাজ ছিল, সমস্ত কিছু করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। আমরা একটু তাই দেরি করেই আজকে এসেছি। তো এইটাই ভাবুন, কালকের অবস্থা মনে আছে, এই রাস্তাগুলোতে জুড়ে পুরো মংলা হাট বসেছিল, আর এখন দেখুন একদম ফাঁকা রয়েছে। কিন্তু দোকান যেগুলো আছে সেগুলো তো সাইডের দোকান আছে, কিন্তু এগুলোর সামনেও কিন্তু পুরো মংলা হাট বসে বসে। তো এই আমরা চলে এসেছি রথের মেলায়। এই যে আমাদের হবে সাতাশ থেকে তেরোই জুলাই। তো এইরকম লাইট দেখলে আগে মানে এখন এই লাইটগুলো দেখে দেখে যদিও আমরা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু আমাদের ছোটবেলায় এই লাইটগুলোই ছিল কিন্তু আমাদের মানে আকর্ষণের কেন্দ্রবিন্দু। যদিও নিককে দেখলাম হ্যাঁ ও এখনো একই রকম ভাবে আগ্রহ নিয়ে দেখছে। আসলে হয়তো বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছুই মানে ভালো লাগা, অবাক হওয়া সেগুলো পাল্টে যায়। তো নিককে দেখলাম হ্যাঁ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তারপর বলছে মাম্মা দেখো এটাতে এই জিনিসটা দেখাচ্ছে, ওটাতে ওই জিনিসটা দেখাচ্ছে। তো ভালো লাগলো যে এই যে আবেগগুলো আমাদের মধ্যে হারিয়ে গেলেও কিন্তু বাচ্চাদের মধ্যে কিন্তু একই রকম রয়ে গেছে। তো ঢুকতে এরকম সুন্দর সুন্দর আলোয় ঝলমলে একটা প্রাঙ্গণ। তো এইটা হচ্ছে howrah র শরৎ সদন প্রাঙ্গণে। তো এইখানে মানে বিভিন্ন রকমের মেলাই সবসময় হয়, তো শুধু আসতে পারলেই হচ্ছে। আর এখানে নিক দাঁড়িয়ে বলছে মাম্মা দেখো কেমন কৃষ্ণ ঠাকুর খাচ্ছে। এরম কি খাচ্ছে রে? বললো কিছু একটা খাচ্ছে, এরম ননি খাচ্ছে। ওকে বলাতেও খুব মজা পেয়েছে। দিয়ে বলছে যে হ্যাঁ যেটা বলছিলাম এটা হচ্ছে শরৎ সদনে। এটা আপনারা howrah ময়দান দিয়েও সোজা ঢুকতে পারেন, আবার পেছনের আমরা পেছনের গেটটা দিয়ে ঢুকেছি। পেছনের গেটটা হচ্ছে ওই একটু এগিয়ে গিয়ে আপনাদের একটু মানে সামনে দিয়ে ঢোকাই ভালো, কারণ ওই রাস্তাটা সবাই জানবে। তো এইখানে দেখুন ক্রকারিজ থেকে আরম্ভ করে সমস্ত কিছু বিক্রি হচ্ছে ফিক্সড প্রাইস। আর এখানে তো এই যে দেখুন চোর দাঁড়িয়ে গেছে, যতক্ষণ না কিছু কিনে দেওয়া হচ্ছে ততক্ষণ নড়বে না। আর বাচ্চাদেরই তো মেলা বলুন, আমরাও কি মানে মেলা দেখলে মনে হয় না এটা কিনি ওটা কিনি। আজকাল এত দোকানপাট, তবুও মেলার যে একটা আলাদাই আকর্ষণ সেটা কিন্তু মানে ভুললে চলবে না। একই জিনিস কিন্তু চারদিকে প্রচুর প্রচুর বিক্রি হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু মানুষজন এখানে এসে কেনাকাটা করছে। আর মানে করছে মানে কিন্তু এখনো পর্যন্ত এই মেলা যে একটা যে আনন্দ, মেলার আনন্দটা রয়ে গেছে। কারণ বলুন, আস্তে আস্তে তো সবই একটু একটু করে মানে হারিয়ে যাচ্ছে। আজকাল চারদিকেই দোকান আছে, কিন্তু যদি মানুষজন মেলা থেকে না কেনে তাহলে তো এই মেলার যে আমাদের একটা আনন্দ, মেলার যে একটা নিয়ম, একটা একটা আমাদের যে একটা ঐতিহ্য, সেটাও কিন্তু হারিয়ে যাবে। তাই সবাইকে বলবো মেলায় এলে অন্তত কিছু কিছু কিনুন, যাতে তারাও আগ্রহ পায় এবং আমাদেরও এই মেলা চলতে থাকে। আর এইখানে কিন্তু রয়েছে আচার থেকে আরম্ভ করে, মানে খুব সুন্দর লাগলো যে সমস্ত কিছু রয়েছে, বড়রাও কিনছে, ছোটরাও কিনছে, বড়দেরও আনন্দ, ছোটদেরও আনন্দ। আর এইরকম ভাবে তো হরেক মাল সব মানে যেমন আসে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা হরেক মাল রয়েছে। আর হরেক মালের দোকানে কিন্তু বেশি ভিড় হয়, কারণ সেখানেই কিন্তু খুঁটি নাটি ছোট্টখাট্ট সব জিনিস পাওয়া যায়। তো এখানে এসছি আমরা, আর বাড়ির জন্য খুব মন খারাপ লাগছে। এখানে ফার্নিচারও আছে জানেন তো, এখানে দেখে এসে দেখলাম যে ফার্নিচারও বিক্রি হচ্ছে, ভালোই হলো। কেউ যদি কিনতে চায় এখানে দেখে এনাদের হয়তো ভালো লাগলে এনাদের সাথে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারে। তার মানে মেলাতে এসে এগুলোও পাওয়া যাচ্ছে, জামা কাপড় সবই পাওয়া যাচ্ছে। ওই ওই দিকটা তখন একটু ভিড় ছিল বলে আমরা এই দিকটাতে, আর বৃষ্টি তো মানে প্রচন্ড সারা জায়গায় হচ্ছে। এই বাবা আলুটা কিরকম ভাবে দেখতে পাইনি। তো যেটা বলছিলাম, এই যে মানে এটা যে রথের মেলা, রথের মেলার পরই উল্টো রথ, উল্টো রথের পরই কিন্তু আমাদের গাজন। তো বাড়ি তো হয়তো এইবারেও যেতে পারবো না বেলিয়াতোড়ে, কারণ এইবারেও তো যেহেতু এই সময়টাতে নিকেদের পরীক্ষা চলে, তাই এই সময়টাতে আমাদের যাওয়াটা খুবই কঠিন হয়ে ওঠে। তো এইবারেও হয়তো পারবো না, তো যাই ওই জন্যই ভাবলাম যে চলো রথের মেলাতে ঘুরে আসি, একটু হলেও তো মনটা ভালো হবে, মানে ওই মন খারাপটা এইটাই আর কি সাধে মানে বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, ওই কিছুক্ষণের জন্য এখানে একটু ঘোরাঘুরি করা। তবে এই জায়গাটা খুব সুন্দর জানেন তো, এখানে একটা ছোট এরকম জলাধার করা আছে, তার সাথে এখানে ফটো কেউ তুলতে চাইলে তুলতে পারবে। মানে যেহেতু এটা শুধু মেলা এখন বসেছে তাই অন্য সময় বিকেলবেলা এসে একটু বসা যায়। আর এখানে তো বেশিরভাগ দিনই মেলা চলে জানেন তো, কিছু না কিছু মেলা থাকে, তাই মানুষজনের মানে কি বলবো ইচ্ছে গেলেই কিন্তু মেলায় আসতে পারে। এদিকটা একদিকটাতে রয়েছে পুরো একদমই অ্যামিউজমেন্টের জিনিসপত্র, আর এখানটায় তো বাচ্চাদের বেশি আগ্রহের। আর দেখুন কত বল, নিক বলছিল এখানটাতে যাবে, আমি বললাম দূর তুই এখন অনেক বড় হয়ে গেছিস, এখানটাতে তুই গেলে গেলে বাচ্চাগুলোর সাথে পারবি না। যদিও জানি, কিন্তু আমি জানি যে ওর এখানে ভালো লাগবে না, ওর যেটা ভালো লাগার জায়গা সেখানেই ওকে চাপিয়ে দিয়েছি। ওর যে এই জাম্পিং বেডে ঝাঁপাতে কি ভালো লাগে, বাড়িতে তো পায় না, আমরা তো মানে বেডে তো এখন ঝাঁপাতে দিই না, তাই এখন এই বাচ্চাদের হয়েছে জাম্পিং বেড, ভালোই হয়েছে। ছোটবেলায় আমরা বেডে লাফালে বকুনি খেতাম, এখন টাকা দিয়ে ওরা এখানে এসে লাফিয়ে ওরা নিজেদের মনের আনন্দটা মিটিয়ে নিচ্ছে। তো এইখানটাতে রয়েছে চারদিকে এরকম খুব সুন্দর সুন্দর মানে আমাদের অ্যামিউজমেন্টের ব্যবস্থা রয়েছে, বিশাল বড় একটা নাগরদোল্লা রয়েছে। বহুদিন চাপিনি জানেন তো, আসলে একা তো আর চাপা যায় না, একটা সঙ্গী লাগে। সুপ্রতীক তো চাপবে না কিছুতেই, তাই আমারও এখন আর চাপা হয় না। আর ওই যে বললাম, এক মানে বন্ধু বান্ধব থাকলে যেটা হয় সেটা তো আর একাই হয় না, না। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, একটু কিছুক্ষণই ছিলাম, ওই এক আধ ঘন্টা, কিছু জিনিসপত্র আমরা কিনেছি, এরপর বাড়িতে গিয়ে দেখাবো আপনাদের কি কি কিনলাম। বেশিক্ষণ থাকিনি, ওই আধ ঘন্টার এক ঘন্টার মতনই ছিলাম, কারণ বেশি কিছু ঘোরারও ছিল না, বৃষ্টিও আসছিল, আবার পরের দিন তো নিকের স্কুল, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এইরকম ভাবে মেলা দেখার মজা নেই বলুন। আর বাড়ি থেকে যেহেতু খেয়ে এসেছিলাম, আর এখন যেহেতু বাইরের খাবারটা অ্যাভয়েডই করছি, তাই বাইরে মানে মেলাতে গিয়ে যে খাওয়া দাওয়া সেটাও এখন আর হয় না। তাই বলি এখন মেলা যাই, তবে সে আগের মেলার মানে বন্ধু বান্ধব না থাকলে, সবাই না থাকলে ঠিক মানে জমে না বলুন। তো যাই হোক, এখন বাড়ির পথে ফিরতি পথে রয়েছি। চলো কি কিনেছি দেখাই। এই যে এই বাড়ির দুটো টুকিটাকি জিনিস না কিনলেই নয়, তাই কেনা। তাই নিক বলছে তুমি তো অনেক কিছু কিনেছো, আর ও কিনেছে ইলেকট্রিক একটা মানে ওই ফ্যান আর ইয়েটা, আর এই চামচটা জানেন তো, যার কাছে এইগুলো কিনেছি আমার আমার জিনিসগুলো, তিনি মানে নিক বললো আমি নেবো চামচটা, দিয়ে নিক নিয়ে তারপরে কি বললো, বললো না আমি এটা নেবো না, দিয়ে আমরা রেখে দিচ্ছিলাম। দিয়ে ওই ভদ্রলোক বললেন, জেঠুই বলবো, ওই জেঠু বললেন যে না না ওটা আমি আমার নাতিকে দিচ্ছি, তোমরা নাও। তো উনি কিন্তু জিনিসটা দিয়ে দিলেন। মানে এত ভালো লাগলো যে এখনো মানুষ এরকম ভাবে মানে একটা আন্তরিকতা, একটা মানে যে একটা আন্তরিকতা ওনার, ওনাকে তো আমি চিনি না, প্রথম দেখা বা ইয়ে বলুন, কিন্তু যে একটা বাচ্চা ওই জিনিসটা নিয়েছিল, এবং যখন ও বললো যে আমি নেবো না, কিন্তু উনি বললেন না না তুমি রাখো, তো আমি আমার নাতিকে দিচ্ছি। আমরা ফেরত দেওয়ার অনেক বললাম, কিন্তু উনি কিন্তু ফেরত নিলেন না, বললেন না এটা আমি নাতিকে দিচ্ছি, এটা আমার তরফ থেকে উপহার ভাবো। মানে আজও এরকম মানুষ রয়ে গেছে ভাবলেই খুব ভালো লাগে জানেন তো। এইটাই তো আছে বলুন। আমরা তো সারাক্ষণই মানে এত বেশি এখন মানে সবাই দৌড়াচ্ছি যে কারোর দিকে কারোর তাকাবার সত্যি এখন সময় নেই, তাকালে হবেও না। কি করব, মানে কি করা যাবে, কাউকে দোষারোপও করা যায় না, এত ব্যস্ত, এত কম্পিটিশনের যুগ। আবার মাঝে মাঝে খুব মনও খারাপ লাগে জানেন তো, আমাদের সময় কত বলুন এইরকম ভাবে কত এক ভালো ভালো স্মৃতি আছে। যাই হোক, নিকেরও মানে স্মৃতির খাতায় যে একটা এরকম মানে একটা ঘটনা রয়ে গেল, ওকেও বারবার বলবো, ওরও যাতে মনে থাকে যে ছোটবেলায় এরকম ভাবে ওকে যারা যারা মানে ওকে ভালোবাসে বা ওকে কিছু ইয়ে করে, আমি কিন্তু সবসময় ওকে বলতে থাকি যাতে ওরও মনে থাকে, অন্তত বড় হয়ে এই মানে স্মৃতিগুলো ওর যেন থাকে যে হ্যাঁ ছোটবেলায় আমাদের এরকম ছিল।
জানি না পরবর্তী প্রজন্ম বা আমরা যখন বয়স্ক হবো আমরা কীরকম হবো তা জানি না, তবে এই স্মৃতিগুলো কিন্তু আমাদের মণিকোঠায় রয়ে যাচ্ছে। এরকম জানেন তো, ওর একটা লিস্ট আছে, ভালো টোটো আঙ্কেল আর মানে যারা আমাদের মানে ইয়ে করে, হয়তো কেউ একটু ঝামেলা করলো সে সঙ্গে সঙ্গে ব্যাড লিস্টে চলে গেল, আবার যে ভালো করলো সে কিন্তু সঙ্গে সঙ্গে গুড লিস্টে চলে গেল। তো এখানে আমি জাস্ট রুটি বানাবো, দিনের সব রান্না রয়ে গেছে। তো আজকে হয়েছিল অনেক কিছু, মানে জানেন অনেক দিন পর নিক অনেক দিন ধরে কাঁকড়া খাবো কাঁকড়া খাবো বলে বলছিল, কিন্তু সামুদ্রিক কাঁকড়া যেহেতু অ্যালার্জেটিক যার জন্য খাওয়া হয় না, তো অনেক মানে ভেবে রেখেছিলাম যেদিনই আমরা কাঁকড়া পাবো সেদিনই পা মানে কিনবো। তো আজকে কাঁকড়া পেয়েছি, তবে একটাই নিয়েছিলাম যেহেতু আগে মাংস কেনা হয়ে গেছিলো। তবে একটা কাঁকড়াই নিল আপনার দেড়শো টাকা, মানে পাঁচশো টাকা কেজি, তিনশো টাকা কাঁকড়াটা হলো পাঁচশো টাকা, মানে ওই জন্য দেড়শো দেড়শো টাকা হলো। তো সত্যি কাঁকড়ার কি দাম বেড়ে গেছে বলুন। ছোটোবেলা তো মামার বাড়ি গেলেই পুকুরে মানে ধরা হতো, আর কিছু মানে মামিরা ছিল তারা ধরে কিন্তু আমাকে এমনিই দিয়ে যেত, যেহেতু আমি ভালোবাসতাম। আর এই দেখুন এর নাচ কেন হচ্ছে, ও লাইটটা জ্বালাতে পেরেছে। তো এইখানে ও নিজেই আটকে নিয়েছে, লাইট জ্বালানো হয়ে গেছে, তাই এখানে নাচ চলছে ওর। তো চলুন আজকের ভিডিও এখানে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে।